গত বৃহস্পতিবার থেকে অশান্ত হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রামের জেলা খাগড়াছড়ি। শুক্রবার সকালে সেই অস্থিরতা শুরু হয় আরেক জেলা রাঙামাটিতেও। দুই জেলায় দফায় দফায় সংঘর্ষে চারজন নিহতের পর আজ দুপুর দুটা থেকে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়।
অবশেষে যুক্তরাষ্ট্রের কথাই সত্য হলো, পার্বত্য চট্টগ্রামে হামলা শুরু। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসুন পার্বত্য চট্টগ্রামের কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, খুব একটা আগের কথা নয়, মাত্র চার থেকে পাঁচ দিন আগের কথা। হঠাৎ করেই তেরোই ফেব্রুয়ারি যুক্তরাজ্যের বাংলাদেশে যে এম্বাসি রয়েছে এবং যুক্তরাষ্ট্র সরকার রয়েছে, বাংলাদেশকে কেন্দ্র করে হঠাৎ করে একটি সতর্কতা জারি করে যে কোনো মুহূর্তে বাংলাদেশের ভেতর সন্ত্রাসী হামলা হতে পারে। তাদের যত নাগরিক রয়েছে সবাইকে বিভিন্ন জায়গায় না যেতে এবং সতর্কভাবে চলাফেরা করতে বলে। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, এই বিষয়ে আমি একটি ভিডিও করেছিলাম এবং সুনির্দিষ্টভাবে যুক্তরাজ্য সরকার কিছু কিন্তু নমুনাও দিয়েছিল যে হামলাটা এইভাবে এইভাবে হতে পারে। ওই সময় কিন্তু আমি বলেছিলাম যে একেবারে নিশ্চিত থাকুন, আগামী এক সপ্তাহ নয়তো দুই সপ্তাহের মধ্যে পার্বত্য চট্টগ্রামে বড় কিছু হতে চলেছে। সেখানে বড় কোনো হামলা করবে কুকি চিন, এটা সুনিশ্চিত। কারণ একটা দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যের এই সকল বার্তাগুলোকে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে এমনটাই দেখেছি, যখনই তারা এই ধরনের বার্তা দিয়েছে, তাদের নাগরিকদের কথিতভাবে সতর্ক করেছে, সাথে সাথেই কুকি চিন অ্যাক্টিভ হয়ে গেছে। তারা কিন্তু বিভিন্ন কার্যক্রম করেছে। আর এ থেকে সুস্পষ্ট হতে পারে যে কুকি চিন হামলার পূর্বে তাদের জানায়, নয়তো তাদের পরিকল্পনায় কুকি চিন হামলা করে। যাই হোক, যেমনটা আমি আশঙ্কা করেছিলাম এবং যেমনটা সময় দিয়েছিলাম যে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যে এটা হতে পারে, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, পাঁচ দিন পরই এটা ঘটে গেছে। পার্বত্য চট্টগ্রামে হঠাৎ করেই শক্তিশালী হামলা করেছে কুকি চিন। ওয়েল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মোটামুটি সকল সংবাদ মাধ্যমেরই অন্যতম প্রধান সংবাদ শিরোনাম এটি। বান্দরবন জেলার যেই লামা উপজেলার ফাঁসিয়াখালীর দুর্গম মুরুইংঝিরি রয়েছে, সেখান থেকে একটি রাবার বাগানের ভেতর থেকে কর্মরত ছাব্বিশ জন বাঙালি শ্রমিককে অপহরণ করে নিয়ে গেছে কুকি চিন। গত রোববার ষোলোই ফেব্রুয়ারি এই সকল শ্রমিকদের তুলে নেওয়া হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়ের আপডেট সম্পর্কে লামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহাদাত হোসেন তার বক্তব্যে জানান, রোববার সকাল দশটার দিকে ফাঁসিয়াখালী ইউনিয়নের এক নং ওয়ার্ডের দুর্গম যে মুরুংঝিরি এলাকা রয়েছে, সন্ত্রাসীরা কয়েকটি রাবার বাগানে একত্রে অস্ত্র দিয়ে হামলা চালায় আর সেখান থেকে ছাব্বিশ জন শ্রমিকদের অপহরণ করে নিয়ে গেছে।
বর্তমানে তাদের উদ্ধার করার জন্য অভিযান চলছে। বাংলাদেশ সেনাবাহিনী, সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের যে সদস্য রয়েছেন তাদের উদ্ধার করার জন্য অভিযান পরিচালনা করছেন। তবে এখন পর্যন্ত শেষ খবর যেটা পাওয়া গেছে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। বিষয়টা হলো, কুকি চিন একটি বিদ্রোহী গোষ্ঠী, তাদের সঙ্গে যে সংঘর্ষের বিষয়টা সেটা সাধারণ মানুষের সঙ্গে কিন্তু সাংঘর্ষিক নয়। হতে পারে সেটা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বা বাংলাদেশ প্রশাসনের সঙ্গে। এখন তারা যদি কোনো সামরিক অ্যাক্টিভিটি দেখায়, নিয়ম অনুযায়ী সেটা সেনাবাহিনী নয়তো প্রশাসনের বিরুদ্ধে হওয়ার কথা। সাধারণ শ্রমিকদের তারা কেন ধরে নিয়ে যাচ্ছে, জিম্মি করছে? দেখুন, সামরিক বিশেষজ্ঞরা এক বাক্যে স্বীকার করেছেন, কুকি চিন মূলত এই অপহরণ বাণিজ্য করে সেখানে আতঙ্ক তৈরি করতে চাচ্ছে। সেই এলাকার ভেতর তাদের যে উপস্থিতি রয়েছে সেটা জানান দিতে চাচ্ছে। দেখুন, যে সকল দুর্গম এলাকা রয়েছে সেখানকার মানুষ কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ সরকার চেষ্টা করছে সেখানে রাস্তাঘাট তৈরি করে কানেকশন বৃদ্ধি করার। যোগাযোগ ব্যবস্থা যত ভালো হবে এই সকল বিচ্ছিন্নতাবাদীদের ততটাই কিন্তু শক্তিশালীভাবে নির্মূল করা যাবে। যার জন্য কিন্তু রাস্তাঘাট গত ছয় সাত বছর ধরেই বিপুল পরিমাণে তৈরির চেষ্টা করা হচ্ছে বা তৈরি করা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এবং এর আশেপাশের উপজেলাগুলোতে। আর এটাই কিন্তু বাধাগ্রস্ত করতে চায় কুকি চিন। তারা কোনোভাবেই চায় না যে রাস্তাঘাটগুলো তৈরি হোক। আর এর জন্য বরাবরের মতো এইবারও কিন্তু এই সকল যারা শ্রমিক রয়েছে সেখানে কাজ করে তাদের অপহরণ করে নিয়ে যাচ্ছে, যাতে করে এই সকল কার্যক্রম করার জন্য পর্যাপ্ত যে শ্রমিকের সংস্থান সেটা না হয়, এই কাজগুলো বন্ধ হয়ে যায়। দেখুন, আমাদের পরিস্থিতির গম্ভীরতা বুঝতে হবে। এর পূর্বে কুকি চিন দ্বারা অপহরণের ঘটনা ঘটেছে, তবে সেটার সংখ্যায় ছিল দু একজন, দু একজন কোনো কোনো জায়গায় তারা এমনটা ঘটাতো। তবে এইবার নজিরবিহীনভাবে ছাব্বিশ জনকে ধরে নিয়ে গেছে, যেটা ওই এলাকার সার্বিক যে নিরাপত্তা পরিস্থিতি সেটা আরো জটিল করে তুলছে। এখনই কিন্তু সামরিক পদাতিক বাহিনী দিয়ে সরাসরি ব্যাপক অভিযান পরিচালনা করা ছাড়া আর কোনো বিকল্প নেই। দেখুন, আমরা এখন দুর্বল পর্যায়ে রয়েছি। আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা সেনাবাহিনীর উপর নির্ভরশীল হয়ে পড়েছি। বিপুল পরিমাণে সেনা সদস্য বর্তমানে শহরগুলোতে চলে গেছে, আর এই ফাঁকে ওই সকল এলাকার ভেতর কিন্তু আবার অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছে এই বিচ্ছিন্নতাবাদীরা। দেখুন, বর্তমান সময়ের জন্য দ্রুত একটা বিষয় হলো যে নির্বাচন দিয়ে একটা স্থিতিশীল সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সেনাবাহিনীদের তাদের উপযুক্ত যে জায়গা রয়েছে সেখানে ফেরত নেওয়া। দেখুন, জনগণের চাওয়া প্রতিফলনের জন্য যেই সরকার জনগণের ভোটে ক্ষমতায় আসবে তারা দেশ সংস্কার করতে পারবে না, এমনটা কিন্তু যুক্তি দাঁড় করানো হচ্ছে বর্তমানে। জনগণের নির্বাচিত সরকার পারবে না, আর অনির্বাচিত সরকার নাকি সকল কিছু করে ফেলবে। এই যুক্তি কি মানা যায়? আর এই যুক্তি কি বাংলাদেশের জনগণ মানবে? কতকাল মানবে? দেখুন, আমরা একটি ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে আছি। আঞ্চলিক ইস্যুগুলো কতটা হাইপ করেছে উত্তেজনায়। জটিল পরিস্থিতি পার্বত্য চট্টগ্রামেও তৈরি হচ্ছে, এটা একেবারে দৃশ্যমান। আমরা কিন্তু কোনোভাবেই এনজিওদের ওই জায়গায় কন্ট্রোলে আনতেই পারছি না।
সুনির্দিষ্টভাবে তারা কি করছে সেটা যাচাই বাছাইয়ের যে সক্ষমতা সেটা কতটা কমে গেছে সেটা কিন্তু এখন দৃশ্যমান। এমন একটি জটিল পরিস্থিতিতে সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশের অতন্দ্র প্রহরীকে বেশি দিন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলের নামে আমরা এভাবে আটকে রাখতে পারি না। তাদের যে মূল ফোকাস দেশের নিরাপত্তা এবং এই সকল বিচ্ছিন্নতাবাদীদের দমন করা, সেই দিকে মনোনিবেশের সুযোগ দিতে হবে। এখন কিন্তু আর সময় নেই। দেখুন, কথা আমি বলছি না, বাংলাদেশ সেনাবাহিনীর কথা বলছে। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাত্র এক মাস পূর্বে দোসরা জানুয়ারির খবর, বাংলাদেশ সেনাবাহিনীর রাঙামাটিতে একটি স্পেশাল অভিযানে এই যে ইউপিডিএফ রয়েছে তাদের একটি গোপন মিলিটারি আস্তানার তারা সন্ধান পায়, যেখানে প্রশিক্ষণ হচ্ছিল বাংলাদেশকে টুকরো করার জন্য। প্রশ্নটা হচ্ছে, এই ইউপিডিএফ এখনো কি করে বাংলাদেশের নিবন্ধিত একটা রাজনৈতিক দল থাকে? আপনি অন্যান্য দলকে নিষিদ্ধ করার জন্য অনেক কথা বলছেন, এই ধরনের একটি বিদ্রোহী গোষ্ঠীর দলকে কেন আপনারা নিষিদ্ধ করছেন না? একটি কথাও কেন বলছেন না? ইউপিডিএফ এর নেতা যারা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে বাংলাদেশকে বিভক্ত করার জন্য, তারা বাংলাদেশের টিভি চ্যানেল ব্যবহার করে সংবাদ সম্মেলন করে মাইকেল চাকমা আমাদের বড় বড় জ্ঞান দেয়, আমাদের নানান ধরনের কথা বলে, অথচ তারা পার্বত্য চট্টগ্রাম টুকরো করার জন্য সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। আমরা কি জানি যে আমাদের সংবিধান সংস্কারের জন্য লিখিতভাবে বিভিন্ন দলের থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, কম বেশি কিন্তু জানানো হয়েছে যে কারা কি প্রস্তাব দিয়েছে, জামাতে ইসলাম, বাংলাদেশ বিএনপি বা অন্যান্য দল কি কি প্রস্তাব দিয়েছে, সকল কিছু জানানো হয়েছে। তবে ইউপিডিএফ যে প্রস্তাব দিয়েছে পার্বত্য চট্টগ্রামকে স্বায়ত্তশাসন ঘোষণা করে সংবিধানে যুক্ত করা, অত্যন্ত বিপজ্জনক এই প্রস্তাব সম্পর্কে অন্তর্বর্তী সরকারের থেকে কি কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়েছে বা এর প্রতিক্রিয়ায় নিন্দা জানানো হয়েছে বা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে? কি করে তারা লিখিতভাবে এই প্রস্তাব দেয়? আরে ভাই, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে তো দূরের কথা, এটা তো প্রকাশই করা হয়নি সরাসরি। দেখুন, এই জিনিসটা এখন দৃশ্যমান যে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য আমাদের কিন্তু বলা হচ্ছে যে সীমান্তে আসুন, আমরা অমুক দেশের বিরুদ্ধে যুদ্ধ করব, তুমুক দেশের বিরুদ্ধে যুদ্ধ করব, অথচ আমাদের অভ্যন্তরে কুকি চিন এত কিছু করছে, তাদের বিরুদ্ধে যে শক্তিশালী পদক্ষেপ নেওয়া দরকার, কে কি বলল দেখার সময় নেই। আন্তর্জাতিকভাবে মানবাধিকার সংস্থাগুলো কে কি বলল সেগুলো দেখার দরকার নেই। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কঠিন অ্যাকশন নিতেই হবে। দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যেই যাবে, দেশকে টুকরা করতে চাইবে, তার কোনো মানবাধিকার বাংলাদেশে থাকতে পারে না, অবশ্যই তাকে দমন করতে হবে। এই স্ট্র্যাটেজি ব্যতীত বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করা যাবে না। সুতরাং এটা সময়ের চাহিদা যে এখন পার্বত্য চট্টগ্রামে ছোট ছোট মিশন পরিচালনা না করে সর্বাত্মক মিশন পরিচালনা করে এই কুকি চিনের যে ঝামেলা রয়েছে একবারে শেষ করা। এখন কিন্তু ধাপে ধাপে কাজ করার সুযোগ নেই।
বড় ভিত্তিতে বড় মিশন পরিচালনা করে একবারে শেষ করা। যে ছাব্বিশ জনকে ধরে নিয়ে গেছে, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি যে তার পরিবারদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং তারা যারা অপহৃত হয়েছেন তারা সুস্থ সবলভাবে ফিরে আসুন। আল্লাহ পাকের কাছে এই দোয়া করি। তোমাদের সার্বিক বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।